হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তো এ দেখছোই কেমন আছি। আর আজকের ভিডিওটা নিয়ে এসেছি আমার হাতের কাজের উপর। আমি তোমরা সবাই জানো যে আমি হ্যান্ড পেইন্টের শাড়ি করি, ব্লাউজ করি, বিভিন্ন টি শার্টের ডিজাইন করি। তো তার পাশাপাশি আমি নতুন কিছু করার চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে এবং তোমাদের সাধ্যের মধ্যে যেন তোমরা কিনতে পারো। সেগুলো হচ্ছে আমি ব্যান্ড বানাচ্ছি। এগুলো তোমরা পনিটেলের ব্যান্ডের হিসেবেও তোমরা ইউজ করতে পারো, আবার খোপাতে যাদের ছোট ছোট চুল আছে, ছোট খোপা হয়, সেক্ষেত্রেও ইউজ করতে পারো। তো আমি এই যে এই ফুলগুলো আমি অনলাইন থেকে কিনেছি, এগুলো লুজ পাওয়া যায়। এগুলো মেবি ককশিটের যে থাকে ফুলগুলো, ওই ককশিট দিয়ে বানানো হয়। তো আর আঠা কিনেছি আমি অনলাইন থেকে। তো এভাবে এগুলো কিনে আমি এই ব্যান্ডটা লাগাবো। তো <clears throat> খুবই সহজ, জাস্ট আঠাটা নিবা আর ওটা লাগাই দিবা। আর আঠাটা আমি এটাও অনলাইন থেকে কিনেছি এবং এই আঠাটা খুবই ভালো, খুবই ভালো। এই জন্য বলছি যে এটা তোমরা অনেকবার ইউজ করতে পারবা। আর এটা হচ্ছে তোমরা ইউজ করার পরে একটা ওই যে পিনের মতো আছে, ওটা সবসময় <clears throat> ওভাবে থাকে, তো ওইভাবে তোমরা ইউজ করতে পারবা। তো এই আঠাটা আমি অনলাইনে দেখেছিলাম, খুব ভালো রিভিউ ছিল, তাই আমিও কিনে নিয়েছি। আর এই যে দেখো এই ফুলগুলো কাঠগোলাপের ফুল, কাঠগোলাপ তো সবারই খুবই পছন্দের। তো এই ফুলগুলো আমি কিনেছি, আলাদা করে কিনে লাগিয়েছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা তুমি খোপায় পরতে পারবে। এটা বড় বড় খোপায় পরা যাবে, ছোট খোপায়ও চাইলে পরতে পারো, তবে বড় খোপাতে বেশি মানাবে। সবগুলো কালার আছে আমার কাছে। যারা ইউএসএ থাকো এবং যারা আমার অনলাইন পেজ জানো, আমার অনলাইনে ফেসবুকের পেজ হচ্ছে রঙের ছোঁয়া, তো ওখানে গেলে তোমরা অর্ডার করতে পারবে একদম চিপ প্রাইসে। আর আমি মাত্র যেহেতু শুরু করেছি, তো ভুল ত্রুটি কিছুটা থাকতে পারে, তো সেটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমি কিছু এগুলোও কিনেছি, এগুলো হচ্ছে নর্মাল ক্লিপ, এগুলো আমি অ্যাটাচ করে লাগিয়েছি। তো বিভিন্ন কালার আছে। যেহেতু শুরু করেছি একদম প্রথম, দেখবো আগে কেমন সাড়া পাচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে আরও আনার চেষ্টা করব। এগুলোর প্রাইসও একদম চিপের মধ্যে পড়বে। তোমরা আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে কিন্তু। তো আমি সবগুলো একটু একটু করে দেখাচ্ছিলাম। আর হচ্ছে এই তো এরপরে আমি কিছু কাঠগোলাপের ক্লিপ এনেছিলাম। ক্লিপগুলো অসম্ভব সুন্দর, অনেক ডাই কালারের আর একটু অন্য রকমের। তো এগুলোও অনেক কম প্রাইসে তোমরা পাবে আমার কাছে। আমি যেহেতু চাকরি করি তো ওভাবে সময় পাই না তোমাদের সাথে অনলাইনে আমি লাইভ দিব, কিন্তু আমার ইচ্ছা আছে এইটাকে নিয়ে আর একটু সামনে আগাবো। তো ছোট পরিসরে শুরু করেছি, আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। সামনে আরও অনেক ভিডিও আসছে, তো <clears throat> সেদিকে চোখ রেখো, বেল আইকনটা ক্লিক করে রেখো। আর এই যে আমার ব্যান্ডগুলো সব তৈরি হয়ে গেছে, এগুলো এখন শুকোতে দিব। তো আজকের ভিডিওটা আমি আমার হাতের কাজের ছোট্ট একটা ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা দেখে জানাবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করনি তারা প্লিজ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।